হ্যালো ফ্রেন্ডস, আমার অ্যান্সি ফ্যামিলি ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমরা গেছিলাম নিউ টাউনের উৎসব মেলাতে, তো আজকে তোমাদের সঙ্গে সেই মেলাটি শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। অনেক দিন ধরেই বরমশাই বলছিল যে চলো ঘুরে আসো, না হলে কিন্তু পরে আফসোস করবে। তো এখানে দেখো, এখানে কি সুন্দর বাচ্চারা স্কেটিং করছে। তো আমি ভাবলাম একটু ভিডিও করে নিই। শত ছোট ছোট বাচ্চারা দেখো এখানে স্কেটিং করছে। তো এই জায়গাটা স্কেটিং শেখানো হয়, তো দেখে আমার ভীষণ ভালো লাগলো। তো ওই জন্য আমি একটু ভিডিও করে নিয়েছি, দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই যে দেখো সেন্ট্রাল মল, তো সেন্ট্রাল মলের অপোজিটে যে মাঠটা আছে, তো সেখানেই মেলাটা হয়েছিল। তো সেন্ট্রাল মলে তো আমি আগেও অনেকবার গেছিলাম, তাই জন্য সেন্ট্রাল মলে আর যাইনি, শুধু মেলা ঘুরেই চলে এসেছি। তো এই যে দেখো আমরা মেলায় চলে এসেছি। এবার চলো তোমাদেরকে মেলার ভেতরে প্রবেশ করাই। মেলার বাইরেও এরকম দোকান বসেছিল। এই যে মেলার গেট হয়েছে, এটা এটা মেলার গেটটা খুব সুন্দর বেশ সাজিয়েছে দেখো। তো চলো এবার মেলার ভেতরে নিয়ে যাই। এখানে নানান দেশের সমস্ত জিনিস এখানে তোমরা পেয়ে যেতে পারো। এখানে নানান ধরনের জিনিস এখানে রয়েছে, শাড়ি থেকে শুরু করে ঘরের আসবাবপত্র, গালিচা, বাসনপত্র, জামা কাপড় আর আর ঘর সাজানোর জিনিস। দেখো এখানে ভীষণ সুন্দর মেলাটা লেগেছে আমার। আর আমরা যেদিন গেছিলাম সেদিন না খুব মানে ফাঁকা ছিল, তো আরাম করে মানে একদম ভিডিও করতে পেরেছি, ভিড় ছিল না, ভীষণ ভালোভাবে আমরা ঘুরতে পেরেছিলাম। তোমরা এই মেলায় গেলে পারে একই ছাদের তলায় নানান দেশে এখানে দেখতে পাবে স্টল করা হয়েছে। তো নানান দেশের জিনিসপত্র তোমরা একই সঙ্গে পেয়ে যেতে পারো এখানে। তো তোমরা একদিন অবশ্যই ঘুরে এসো মেলাটি, খুবই ভালো লাগবে। আমাদের তো ভীষণই ভালো লেগেছে। আমরা সেরকম কিছু কেনাকাটা করিনি, আমরা জাস্ট ঘুরতে গেছিলাম, ভিডিও করতে গেছিলাম, তো বেশ ভালোই লেগেছে আমাদের। এই স্টলটাতে আমার এত ভালো লেগেছে পুতুলগুলো দেখে, কিন্তু আমার বরমশাই বললে এখন কিনতে হবে না, মেয়ে একটু বড় হোক তারপরে কিনো। এই জায়গাটা বেশ ভালো, বেশ বাচ্চাদের জন্য, বাচ্চারা বোর হবে না, মানে মেলায় গিয়েও বাচ্চারা আনন্দ উপভোগ করতে পারবে। সাজের জিনিসে তো আমি দিতেই ভয় লাগে আমার, যেটা দেখবো সেটাই কিনতে থাকি। এই জন্য বরের সঙ্গে গেলে না সাজের জিনিস আমি কিনতেই চাই না, কারণ আমার বর ভীষণ চেল্লাতে থাকে, বলে যে কিনে নিয়ে আসো, এদিকে তো পড়বে তো না, মানে কিনে কিনে খালি মানে বাক্সবন্দি করা। আর এখানে দেখো খাবারের কত স্টল বসেছে, আমরা টুকটাক খাবার খেয়েও ছিলাম।
তো বেশ অনেক ধরনের খাবারের স্টল বেশ ছিল, ভালো লাগছিল। এই মেলাতে দোলনাগুলো দেখে এত ভালো লাগছিল, ভীষণ চড়তে ইচ্ছা করছিল, কিন্তু সোনাই ছিল তো ওই জন্য আর চড়তে পারিনি। যদি মাথা টাথা ঘুরে যায় আবার ফিরতে হবে বাড়ি, তো মানে ইচ্ছে করছিল, বাট ওর মানে হাজব্যান্ডও বললো না না চড়ার দরকার নেই, তারপর আবার এতদিন পর চড়বে, তারপর মাথা টাথা ঘুরে গেলে তখন কেলেঙ্কারি। তো এই দেখো বাচ্চাদের এই যে এই দোলনাটা বেশ আমার খুব ভালো লেগেছিলো। চড়তে তো ইচ্ছে করছিলো, চড়তে তো পারলাম না, তাই ভাবছিলাম যারাই চড়ছিল তাদেরই একটু ভিডিও করে নিই। সেরকম ভিড় কিন্তু ছিল না একদমই, মাত্র দুজন চারজনই চড়ছিল। তো বেশ ভালো লাগছিল দেখো, তাই তোমাদের সঙ্গে ভাবলাম শেয়ার করে দিই। না চড়তে তো ভীষণই ভালো লাগে, কিন্তু আবার ভয়ও লাগে। মানে একজন পাশে থাকলে তখন মনে হয় যে ও বাবা ও তো সঙ্গে আছে, কোনো অসুবিধা নেই। তো ওই জন্য তোমাদের এরকম কার কার মানে দোলনা চড়তে বেশ ভালো লাগে, আবার ভয়ও পাও, একটু কমেন্ট করে জানিও। আর এখানে দেখো পানের স্টলও ওখানে ছিল, তো বেশ ভ্যারাইটিস পানও ওখানে বিক্রি হচ্ছিলো, বেশ ভালো লাগছিল। তো এই দেখো এইখানটা দেখো, এখানে না অ্যাকোরিয়ামগুলো বিক্রি হচ্ছিল। তো অ্যাকোরিয়ামগুলো আমার দেখে এত ভালো লাগছিলো, ছোট্ট ছোট্ট অ্যাকোরিয়ামগুলো বেশ ভালো লাগছিলো, কিন্তু ওই যে আনার প্রবলেম, ওই জন্য আনতে পারলাম না। মেলায় গেলে এত চোখ ধাঁধিয়ে যায়, মানে একদিক দিয়ে ভালোই হয় আমার ক্ষেত্রে, মানে যা দেখি তাই কিনতে ইচ্ছা করে, কিন্তু এই যে ভিডিও করতে হবে বলে অন্তত ফোনের দিকে তাকাতে হয় যে ভিডিওটা ঠিকঠাক উঠছে কি না, সেই জন্য না আমার একটু মাইন্ডটা একটু ডাইভার্ট হয়ে যায় যে চলো ঠিক আছে, আর কেনার দিকে অতটা ধ্যান দিই না। এখানটা দেখো, এখানে আসবাবপত্রগুলো কত সুন্দর লাগছে, আমি ওই জন্য একটু ভিডিও করে নিয়েছি। কাঠের আসবাবপত্রগুলো দেখে আমার খুব ভালো লাগছিল। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এইখানে হচ্ছে সেলফি জোন। এখানে সবাই দেখছিলাম অনেকেই মানে মানে সেলফি তুলছিল, সেলফি জোনে গিয়ে সেলফি তুলছিল। আমি একটু ভিডিও করলাম, আমি সেরকম তুলিনি। এই জন্য আমার বরমশাই ঘুরতে যাওয়ার জন্য, ঘুরতে নিয়ে যাওয়ার জন্য কিন্তু খুব আগ্রহী। জানে এইসব মেলায় টেলায় নিয়ে গেলে ও কিছু কিনবে না, কারণ ওকে ভিডিও করতে হবে আর সোনাইকে ওকেই ধরতে হবে। তো ওই জন্য কেনাকাটার দিক দিয়ে অন্তত সেভ হয়ে যাবে। তো সেই জন্য আমার বরমশাই খালি আমাকে মানে ফোর্স করতে থাকে, চলো এখানে মেলা লেগেছে, ওখানে মেলা লেগেছে, এই হচ্ছে ওই হচ্ছে। এই জন্য মানে মেলায় নিয়ে যাওয়ার জন্য কিন্তু আমার বরমশাই আবার খুব আগ্রহী। তো বন্ধুরা, এই যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ, এই ভিডিওটা হচ্ছে মেলাতে যাওয়ার সময় আমি একটু করেছিলাম, বাইকে করে যাচ্ছিলাম তখন একটু করেছিলাম, বেশ ভালো লাগছিল। তো সেই ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আমার না ফোর হুইলারের থেকে না বাইক ভীষণ ভালো লাগে, তো বাইকে করে যেতে খুবই ভালো লাগে। তো ওই জন্য একটু ভিডিও করতেও ইচ্ছে হচ্ছিল, চারিদিকটা এত সুন্দর লাগছিল, তো এই জন্য তোমাদের সঙ্গে একটু ভিডিওটা শেয়ার করছি। তো দেখো তোমাদের আমার মতো এরকম কাদের বাইকে চড়তে বেশি ভালো লাগে, বাইকে করে কোথাও যেতে বেশি ভালো লাগে, তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ফোর হুইলার ঠিক আছে, ভালো লাগে, তো আমার আবার একটু বাইকটাই বেশি প্রিয়। তো এই যে দেখো মেলার গেটটা কত সুন্দর করেছে, চারিদিকটা পুরো লাইটিংয়ে একদম করা, কত সুন্দর লাগছিল দেখো। আমি দূর থেকেও তুলেছিলাম তো, তো দূর থেকে না লাইটিংগুলো এত ভালো লাগছিল, ভীষণ ভালো লাগছে, তাই একটু ভিডিও করে নিয়েছি। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যারা নতুন নতুন ভিউয়ার্স আছো তাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ আমার ভিডিওটা যারা দেখছো তারা কিন্তু আমাকে একটু সাপোর্ট করো, কমেন্ট করো এবং আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো আর পাশে থেকো, ভিডিওগুলো একটু দেখো। তো আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এতক্ষণ থাকার জন্য আমার বন্ধুদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।